আসসালামু আলাইকুম এইচ এসি পঁচিশ ব্যাচ এই ভিডিওটাতে তোমরা জানতে পারবা যে এরকম একটা প্রবলেমে আই গেস মোটামুটি ভাই যারা ভিডিও দেখতেছো সবাই পড়ছো এটা হচ্ছে যে ভাই ফার্স্ট পেপার পেপারে ঠিক মতো আমার শেষ হয় নাই সেকেন্ড পেপার কবে কি শেষ করব তো প্রবলেমটা যদি এইটা যদি এমন হয় আমি জানি একদম এক্স্যাক্টলি প্রবলেমটা তোমরা সবাই ভুগতেছো কিনা বাট অ্যাটলিস্ট এরকম একটা ঘটনা তোমার লাইফে অবশ্যই ঘটছে যে ভাই ফার্স্ট ইয়ারের পড়াশোনা আমার শেষই হয়নি এখন সেকেন্ড ইয়ার শুরু হয়ে গেছে ওয়েলকাম টু দ্য সেকেন্ড ইয়ার বাট আমি সেকেন্ড ইয়ার শেষ করবো কিভাবে এই ভিডিওটাতে তুমি জানতে পারবা যে এ কয়টা দিন মানে তুমি যখন ভিডিওটা দেখতেছো ভার্সেস তুমি দিন থেকে সেকেন্ড ইয়ারে উঠছো এতটুকু টাইমের ভিতরে তোমার যে প্ল্যানগুলো এতদিনে হয়ে যাওয়ার কথা ছিল সেটা কি ছিল সেটা তুমি জানতে পারবা এবং এটা মাথায় রাখতে হবে যে প্ল্যানটা কিসের জন্য আমি যেভাবে চিন্তা করতেছি এই প্ল্যানটা কিন্তু একটু মানে লাইক হার্ড কোর টাইপের প্ল্যান মানে এটা এরকম না যে আমি জাস্ট ভাই এইচএসিতে গোল্ডেন এ প্লাস পাইতে চাই

এবং আমি জানি সাহস তোমার ঠিক মতো এখন নাই তোমার কাছে মনে হচ্ছে ভাই সব শেষ করে ফেলাইছে সব নষ্ট হয়ে গেছে বাট দেন এগেইন আমি বলতেছি প্ল্যানটা হার্ড কর জাস্ট এখানে এইটুকু প্ল্যান তুমি যদি ফলো করতে পারো আই ক্যান ইউ এই যে কয়টা দিন ভুল করছো এই ভুলের মাসুলটা 90% কাটায় ফেলা সম্ভব ঠিক আছে এখন কি প্ল্যান থাকার কথা ছিল সেইটা জানার আগে আমাদের জানা উচিত যে এই ঘটনাটা আমাদের কেন ঘটলো কারণ আমরা যদি এই মানে কারণটা ফাইন্ড আউট করতে না পারি এই জিনিসগুলো আমি আবারও ফটাবো দেন আবার এই প্ল্যানটা নষ্ট হবে সো আমি ট্রাই করব এমন কিছু কথা তোমাকে ধরায় দেওয়ার জন্য এই মিসটেকটা তোমার আরো বার না হয় সো দ্যাট এই প্ল্যানটা যেন কোনো তোমার মিস না হয় ঠিক আছে তো আসো ভাই কেন শেষ হয় নাই কেন দিন আমার পড়াশোনা যা পড়ার কথা ছিল তা ঠিক মতো শেষ হয় নাই একটা মজার কথা বলি ভাই যারা শুরু থেকে একাডেমিক টু অ্যাডমিশনে ছিল মানে আমি জাস্ট আমারটা বলতেছিলাম মানে যাদের মোটামুটি টার্গেটটা এই হাতের ছিল তাদের এতদিন সিলেবাস শেষ ওইখানে দাঁড়ায় তোমাদের ফার্স্ট ইয়ারই শেষ হয় মানে বুঝতে পারছো মানে প্রসেস মানে তুমি কোথায় আসো কত পিছে আসো বাট যাই হোক দেয়ার আর অলওয়েজ ওয়াইজ তো দেখি আগে কেন ভুলগুলো হয়েছে প্রথম হইতেছে ভাই ওভার পারফেকশন খেয়াল করলে দেখবা এটা অবিশ্বাস বা অস্বীকার করার কোনো মানে মানেই হয় না আমরা প্রত্যেকে কিছু না কিছু ক্ষেত্রে একটু ওভার পারফেকশন টাইপের বিহেভিয়ার করি যে জিনিসটা চাচ্ছি এটা যেন খুব বেশি পারফেক্ট হয় তুমি খেয়াল করলে দেখবা যে ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু বাঁকা করে রাখা ঠিক আছে তো এটা কিন্তু পারফেকশন না অ্যাঙ্গেলটা দ্য থিং ইজ সব সময় ওভার পারফেকশন সব সময় কাজে আসে না বিশেষ করে বলতে গেলে সব সময় কখনই ওভার পারফেকশন কাজে আসে না কারণ পৃথিবীটা সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে একটা এক্সপ্লোশন থেকে প্রত্যেকটা পোর্শনের সাইজ টুকরা এক একটা এক এক রকম এক একটা এক এক দিকে গেছে ভাই কোনো কিছু ইউনিফর্ম না সুষম না অসম জিনিস সো যে জিনিসটা শুরুই হয়েছে অসম দিয়ে সেই জিনিসটা কখনোই পারফেকশন হওয়া যায় না তুমি কখনই একটা পারফেক্ট মানে লাইক কিছুই মানে পারফেক্ট সান হওয়া যায় না পারফেক্ট ডটার হওয়া যায় না পারফেক্ট ফাদার মাদার হাজবেন্ড ওয়াইফ কোনো কিছু এই লাইফে কোনো কিছু কমপ্লিটলি পারফেক্ট হইতে পারে না আনলেস এটা আল্লাহ নবীর আসুন ঠিক আছে সো ওভার পারফেকশনিস্ট হইতে যায় ওভার পারফেকশন খোঁজা যে না ফিজিক্সের জন্য ভাইয়া কোন ফ্রি প্লে লিস্টটা ভালো লাগে মানে একটা জিনিস চিন্তা করো মানুষের পারফেকশন খোঁজার লেভেল কোথায় চলে গেলে একটা পেইড কোর্স না সে একটা ফ্রি প্লেলিস্ট ওইটা কোনটা করবে এইটার জন্য আবার আর একটা গ্রুপে পোস্ট করে চিন্তা করে যে তার পারফেকশন খোঁজার লেভেলটা কোথায় সেই জিনিসটা একটা এক্সটেন্ড হবে একটা পয়েন্ট পর্যন্ত ভালো একটা পয়েন্ট পর্যন্ত ভালো বাট একটা পর্যায়ে যায় দেখা যায় যে তুমি যদি বারবার এই পারফেক্ট খুঁজতে থাকো দেখা যাবে যে তুমি ওই প্লেলিস্ট খুঁজে বেড়াচ্ছ কিছুদিন করবা ভালো লাগবে না জাস্ট একটুখানি একটুখানি গ্রিচ বা একটা জায়গায় পড়া ভালো লাগে না তুমি আবার একটা শুরু করবা দিন শেষে তোমার যে লসটা হইতেছে তুমি জাস্ট তোমার টাইমটা নষ্ট করতেছো কারণ কি করো কোনো কিছুই পারফেক্ট না যে কোনো একটা ক্লাস তুমি করতে গেছো দুই ঘন্টা ক্লাস করতেছো এক মিনিট দুই মিনিট খারাপ লাগছে যে ভালো পড়ায় নাই সাথে সাথে স্কিপ করে চলে গেল আরেকখানে চলে গেল সবকিছু পারফেক্ট না সো এই যে যে ওভার পারফেকশন খুঁজতেছিলা তুমি যে ভাই এইটা একদম মানে ভেক্টর পড়ছি মানে ভেক্টরের বাপ হয়ে যাবে বাট মজার কথা হচ্ছে ভেক্টর বা অনেক চ্যাপ্টার ছিল ফিজিক্সের পরে কেমিস্ট্রি ম্যাথ আর মানে অনেক কিছু ছিল ওইগুলো তুমি পড়ো নাই জাস্ট এই ভেক্টর নিয়েছিলা এই ইস্যুটা বড় একটা ইস্যু যে ওভার পারফেকশন খোঁজা সেকেন্ড থিং হইতেছে ভাই ট্রেন্ড ট্রেন্ড জিনিসটা আমাদের ধ্বংস করে কিভাবে বেসিক্যালি ট্রেন্ড ব্যাপারটা কি ভাই যে সবাই যেদিকে যায় সবাই যেটা করে আমিও সেটা করি আমিও সেদিকে যাই এই যে ইস্যুটা এই ইস্যুটাকে বলা হয় ভাই ট্রেন্ডের পিছনে দৌড়ানো যেমন মানে এইচএসসি লাইফে এখন যেটা সব থেকে বড় ট্রেন্ড দ্যাট ইজ সাইকেল আমি কোনো কিছুকে ছোট করতে যাচ্ছি না কারণ এটাকের যদি একশোটা টিচার থাকে একশোটা টিচারের মধ্যে পঁচানব্বইটা টিচার এই সাইকেলের ওয়েতে পড়ায় তো সাইকেল ব্যাপারটা খারাপ না সাইকেল বেসিকলি পোর্শন বা সেগমেন্ট ওয়াইজ যাওয়া বাট সাইকেলের যে জিনিসটা খারাপ বা যে জিনিসটা আমার কাছে দৃষ্টিকটু লাগে সেটা হচ্ছে একটা সাইকেল লঞ্চ করার কারণ থাকে যেন একটা শিক্ষার্থীর কাছ থেকে খন্ড খন্ড করে টাকা ওঠানো যায় বুঝতে পারছো যেমন আমি তোমাকে যখন বলি যে ভাই এই যে একটা কোর্স এখানে ফিজিক্স আর ম্যাথ পড়াইছি একাডেমিক থেকে অ্যাডমিশন টাকা দিতে হবে একবার তাও ডিসকাউন্টের পরে এক হাজার টাকার মতো দাও এক হাজার টাকাও না মনে হয় জানেন এক হাজার মনে হয় এবং এটা তোমার লাইফ টাইম একবার পেমেন্ট করবা এটার ভিতরে সব ক্লাস অ্যাড আছে এবং ভবিষ্যতের যে লাইভ ক্লাসগুলো আমরা নেই এইগুলা আমাদের এই কোর্সের ভিতরে অ্যাড করা থাকে एग्जाम থেকে শুরু করে রিভিশন ম্যাটেরিয়াল সব আছে এই যে কথাটুকু বললাম তুমি বিশ্বাস করো অনেকে ভিডিও থেকে এখনি স্কিপ করে চলে গেছে কারণ কি কারণ বাঙালির একটা সমস্যা আছে কোন একজন পীর একদিন বলছিল যে বাঙালি ফ্রি তে পাইলে আলকাতরা খায় শুধুমাত্র আলকাতরা না টাকা দিয়েও আলকাতরা কিনে খায় সমস্যাটা কোথায় কেন হয় এটা কারণ তোমরা ভাই ব্যাপারটা হচ্ছে কি মানে আমরা সবসময় ঋণ চাই আমরা সবসময় লোন নিতে চাই আমরা সবসময় বেশি জিনিস দিয়ে কিছু কিনতে চাই এরকম মানে একটা টেন্ডেন্সি এরকম যে আমরা আমরা উই সেলফ আমরা গরিব মানে আমরা চাই বেশি দামি জিনিস সমস্যাটা বুঝাইতে পারছি মানে আমরা গরিব আমাদের লিটারাল ডায়াবেটিসের ওষুধ কেনার টাকা থাকে না সেখানে একজন প্রফেসর আয়শা ফ্রিতে দেখা যাবে আমার একটা পেস্টেজ লাগতেছে আমি যাব প্রাইভেট চেম্বারে 2000 টাকা ভিজিট দিয়ে দেখাইতে এই যে ছোট ছোট চুলকানিগুলো এইটার জন্যই এই জায়গাটাকে ইউজ করা হয় সাইকেল কার্পা দ্বারা কারণ তোমার কাছ থেকে একবারে 1000 টাকা নেওয়ার থেকে পাঁচবারে এক হাজার টাকা নেওয়া সহজ বুঝতে পারছো মানে আমি যদি তোমাকে বলতাম যে সাইকেল ওয়ান দুশো সাইকেল টু দুইশো এরকম করে তাহলে কিন্তু তুমি ইজিলি কিনতে এখন মজার কথা সাইকেলের দাম কিন্তু দুশো টাকা রাখেও না সাইকেলের দামই থাকে এক হাজার একটা সাইকেল একাডেমিকের একটা সাবজেক্টের একটা সাইকেল আমি এখানে তোমাকে দুইটা সাবজেক্টের চারটা পেপারের একাডেমিক থেকে অ্যাডমিশন পুরো কোর্স বেসিসে কত হয় এক হাজার টাকায় যেখানে একটা সাইকেল জাস্ট একাডেমিকের একটা সাইকেল মাইন্ড মাই ওয়ার্ড

এখন ও মেক শিওর করবে যেন তোমার সিলেবাস শেষ না হয় কারণ যেদিন তোমার সিলেবাস শেষ সেদিন তুমি ওর এই চাকরিটা খাইয়ে দিবা সো ট্রাই করবে ইচ্ছা করে সময় নিয়ে দেরি করে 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 পড়াইতে এবং তোমার এইচএসসি লাইফের পুরো যে প্রায় দুই বছর টাইম পাও এই পুরো টাইমটা সে তোমার প্রাইভেট পড়ানোর জন্য ইচ্ছা কুরা স্লো পড়াবে ইচ্ছা করে সহজ জিনিস অনেক বেশি পেনিক দেখাবে ইচ্ছা করে যে জিনিসটা ও ওয়ান ওয়ানে যাইয়া পড়ছে সেই জিনিসটা তোমার ইন্টারের ফার্স্ট ইয়ারে ঢুকাবে এটা হচ্ছে একটা নোংরা বিজনেস যেটার আরেকটা রূপ হচ্ছে সাইকেল ঠিক আছে তো এই যে ট্রেন্ডে গা ভাসাইছো এটা হলো সমস্যা সাইকেল কেনা সমস্যা না সাইকেল কেনা মানে কোর্সের সাইকেল কেনার সমস্যা না বাট ওই সাইকেলে যেভাবে করে নিতেছে তুমি ঠিক সেভাবেই যাচ্ছে এটা সমস্যা কথা হচ্ছে সব সময় নিজের একটা ধাপ থাকতে হবে যে আমি কিভাবে শেষ করতে চাই দ্যাটস মাই ওয়ে আমি যে কোনো কোর্স কিনতে পারি যাই আসে না সমস্যা নাই কিন্তু আমার একটা নিজস্ব ধাপ থাকবে ঠিক আছে থার্ড আসো সাম আনঅ্যাভয়েডেবল স্টাফ সেটা কি এই যে কিছুদিন আগে আমাদের আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন হইল তো বিভিন্ন আন্দোলন ছিল অনেক বাজে দিন ছিল মানুষ মারা গেছে অনেক কিছু কনসেপ্ট গেছে অনেক কিছু বাজে ঘটনাও ঘটছে এগুলার কারণে অনেকের পড়াশোনায় কিছু ক্ষতি হয়ে গেছে তো এই জিনিসটা আমরা উইথড্র করতে পারি এটা নিয়ে কারো কোনো ক্ষতি নেই সবারই ক্ষতি হয়েছে ফোর চলে যাই নট নোয়িং আসলে কি আসে মজার কথা তুমি এতদিন ট্রেনে দৌড়াইছো সাইকেলে দৌড়াইছো সবকিছু করছো বাট তুমি জানো না অ্যাকচুয়ালি আসে কি টেস্ট টেস্ট পেপার পেপার থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন আসবে কোশ্চেন ব্যাংক থেকে ইঞ্জিনিয়ারিং মেডিকেল ভার্সিটির স্যালারি পার্সেন্ট কোশ্চেন আসবে তুমি এই জিনিসটা খুলা কিন্তু দেখো না বিশ্বাস করো তুমি খুলা দেখো না তুমি দেখছো টিচার একটা ম্যাথ সলভ করাই দিয়েছে ওইগুলো আমরাও করাইছে বাট আমি বলতেছি খুইলা দেখতে হবে কারণ টিচার সলভ করে দাও ভার্সেস তুমি বইটা নিজে করে দেখলা এক্সপ্লোর করলা দ্যাট ইজ কমপ্লিটলি डिफरेंट ভাই ঠিক আছে ফাইন শ্যাডো ইফেক্ট শ্যাডো ইফেক্ট মানে কি শ্যাডো ইফেক্ট বলতে কি মুখে বলবো একটা পিছনে একটা মানে আমি তোমাকে বলতেছি যে আমরা এখানে ফিজিক্স ফিল করতে আসছি আমরা এখানে ম্যাথমেটিক্স বুঝতে আসছি এই যে একটা ফিল দিলাম তুমি ওই ফিল্ড পাইলা ফিলে পড়ার পরে পাঁচটা সাইকেল কিনে ফেললা দিন শেষে তুমি যাই বুঝবা যে না ভাই আমার আসলে ফিল দিয়ে পোষাচ্ছে না আমাকে ওই কাজ করা দরকার ছিল সিলেবাস গুলো শেষ করা দরকার ছিল তো কথা হচ্ছে মুখে আমরা বলি যে ভাই আমরা ফিজিক্স বুঝতে চাই আমি খুব বড় একটা বিজ্ঞানী হয়ে যাবো সামথিং বাট ভিতর ভিতরে আমার দরকার সিলেবাস শেষ করে ভিতর দরকার আমার গোল্ডেন প্লাস পাওয়া ভিতরে দরকার আমার একটা ভালো জায়গায় চান্স পাওয়া রিয়েলিটি কিন্তু এটা আমরা মুখে শিকার করি না মুখে শিকার করলে ভিডিও স্কিপ করে চলে যাবে এই যে করলাম তার সাথে এই যে শ্যাদুই ইফেক্ট মানে আমরা বলি একটা করি একটা এটার কারণে যে দোটানায় থাকলে আগাবে স্বাভাবিক সিক্স রিলেশনশিপ জানো রিলেশনশিপ নিয়ে বলার কিছুই নেই অনেকের এই ঘটনাটা ঘটে যে ফার্স্ট ইয়ারে পড়া বিশেষ করে যারা ঢাকায় আসে প্রথম প্রথম একটু রঙিন দুনিয়া একটু চক্করে পড়ে যাও পরে কোনো কিছু শেষ হয় না ঠিক আছে তো এখন এই জিনিসটার সলিউশনটা কি হবে আমি তোমাকে জাস্ট অ্যাড্রেস করে একদিন আমি তোমাকে অ্যাসোর করে বলতে পারি যারা ভিডিও দেখছো প্রত্যেকে এই ছয়টার মধ্যে একটা সমস্যা হলো তোমার ছিল আই ক্যান অ্যাসোর ইউ চ্যালেঞ্জ ঠিক আছে সলিউশনটা কি দেখো প্রথম কথা হচ্ছে ওভার পারফেকশন ভাই সেকেন্ড ইয়ারে উঠে তোমার এখন মাথায় রাখতে হবে যে ভাই আমাকে টাইনা পড়া শেষ করতে হবে আমার পড়াশোনা টাইনা শেষ করতে হবে আমি ওরকম বুঝে বুঝে ওভার পারফেকশন নিয়ে চিন্তা করতে পারবো না সলিউশন হচ্ছে ভাই টান দিয়ে পড়তে হবে ঠিক আছে সেকেন্ড ট্রেন্ডে একা ভাসানো যাবে না দেখো এনিথিং দ্যাট ইজ ট্রেন্ড সেটা খারাপ এমন কথা না মনে করো কোন একটা দিন এই কোর্সটা ট্রেন্ডি হয়ে গেল সবাই মানে পুরো দুনিয়ার এটা কিনতেছে মানে খালি দেশ না বাইরের দেশ থেকে কিনতেছে ইন্ডিয়া থেকে কিনতেছে ধরো ধরো ট্রেন্ড হয়ে গেল তারপরে তোমার একটা ব্রেইন একটা মাথা থাকতে হবে যে সবাই যেদিকে যাচ্ছে আমি সেদিকে যাব না আমাকে ডিসাইড করতে হবে ডিসাইড করার পর যদি ঠিক হয় তাহলে যাবো আদারওয়াইজ যাবো না ঠিক আছে ট্রেন্ডি হওয়া যাবে না থার্ড থিং হইতেছে গিয়া সামান এটা নিয়ে বলার লাভ নাই নট নোয়িং আসলে কি আসে মানে সলিউশন হচ্ছে এখন থেকে আমাদের টেস্ট পেপারের বাম ডান দিয়ে যাইতে হবে ফিফথ হচ্ছে শ্যাডো ইফেক্ট মানে যেটা চাও সেটাই করবা সেটাই বলবা এখানে মিথ্যা ভং ধরার কোনো দরকার নেই ভন্ডামি করে লাভ হয় না লিস্ট নিজের সাথে ভন্ডামি করে কেউ কোনোদিন জিততে পারে না ঠিক আছে লাস্ট থিং হচ্ছে রিলেশনশিপ রিলেশনশিপ বলতে আমি বলতেছি না এমনি ব্রেকআপ করে ফেলো কারণ তুমি যত যাই বলো না কেন ব্রেকআপ করার পর একটা বাজে ট্রমা বা আসবে যদি তুমি পারো অ্যাকচুয়ালি যে ভাই ব্রেক করে ফেলাবো গুড বাট দ্য ওয়েস্ট বেস্ট থিং ইজ ভাই যদি তোমার কাছে মনে হয় যে সম্পর্কটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করবে আমরা আসলে মানে ওর দিয়ে একজন আরেকজনের এবং এটার একটা ফিউচার আছে যেটা ভেরি লাইকলি নো হয় কলেজ লাইফের প্রেম ঠিক না বাট যদি ধৈরাও নেই যে আসে এক্ষেত্রে দুজনের এইটুক আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত যে দেখ ভাই আমরা পড়ালেখা করতেছি সো লেটস টেক আ গুড ব্রেক নট আ ব্রেক আপ একটা ব্রেক একটা কাট অফ আমরা হয়তো মানে কথাবার্তা বলবো না আমরা আমাদের লাইফটা চালাই দেবো পরবর্তীতে আজ থেকে দেড় দুই বছর পরে দেখা হবে এটা দুইটা লাভ হবে এক লাভ তুমি হারাম জিনিসটা থেকে বাইরে থাকলে দ্বিতীয় লাভ তুমি মানুষ চিন্তা পারলা কারণ ও যদি দেড় বছর পরে তোমার সাথে দেখা না করতে পারে কোন একদিন তুমি জেলে যাওয়া পাঁচ মাস দেখবে নাই হয়ে গেছে কোন একদিন তুমি বিদেশে যাবা নাই হয়ে গেছে ঠিক আছে সেটা একটা ভালো একটা টেস্ট হবে যে তোমাদের লয়্যালটি কি আর থার্ড থিং হচ্ছে পড়ালেখা ভালো হবে ঠিক আছে তো এটা করতে পারে দ্যাটস আ সলিউশন গেল এবার আসো এতদিনে যে প্ল্যানগুলো তোমার হয়ে যাওয়ার কথা ছিল এটা কি বুঝতে হবে দ্যাটস নট আ নরমাল প্ল্যান দ্যাটস নট আ বেসিক প্ল্যান এটা একটা গোল্ডেন এ প্লাস বা জিপিএফ এ পাওয়ার প্ল্যান না এটা এমন একটা প্ল্যান যার বেসিক এই মুহূর্তে জিরো কিচ্ছু হয় নাই জিরো ও যদি চিন্তা করে আমি বুয়েটে চান্স পাবো ও যদি চিন্তা করে আমি মেডিকেলে চান্স পাবো ও যদি চিন্তা করে আমি ঢাকা ভার্সিটিতে চান্স পাবো তার প্রিপারেশনাল প্ল্যানটা এই মুহূর্তে এই সেকেন্ড থেকে কেমন হওয়া উচিত দ্যাটস দ্য থিং সো এটা দেখতে অনেক হার্ড কোর লাগতে পারে বাট এটা বললাম যে টার্গেট যাদের এটা যাদের টার্গেট জাস্ট জিপিএফ জাস্ট কোল্ডার এর ক্লাস তারপরে আমি জানি না যে ওই গ্রেড এর কি দাম আছে আনলেস আমি এটা বাড়াতে দিতে পড়ি তাদের জন্য এই প্ল্যানটা না ঠিক আছে প্ল্যানটা হচ্ছে প্রথমে আমি সেপ্টেম্বর থেকে শুরু করি যদিও এখন অগাস্ট চলতেছে বাট লেট স্টার্ট উইথ সেপ্টেম্বর কারণ তোমরা গন্ড আমরা সবাই গন্ড আমরা যতই বলি অগাস্ট থেকে পড়বো তুমি পড়বা না সো এখন একটু গুছাই টুছাই ফেলো হালকা পাতলা যেমন ফ্লোতে আসো সেই ফ্লোতেই যাও আমরা ধরে নিচ্ছি সেপ্টেম্বর থেকে আমরা পুরো দমে পড়ব না এখন পড়বা অবশ্যই আমি তো মানুষ জন্য চিনি অনেকেই পড়াশোনা করতেছে অনেক কিছু আগায় ফেলতেছে বাট আমি জাস্ট তোমাকে একটা লাস্ট মার্জিন দিলাম যে সেপ্টেম্বরের মধ্যে যদি তুমি পড়াশোনাটা শুরু না করো এই প্ল্যান শেষ তুমি করতে পারবো না তখন আর তোমার ওই মানে অ্যাডমিশন হচ্ছে না তখন তোমার সর্বত্র জিপিএ ফাইভ আসলে আসতে পারে ওইটাও মারা খাইতে পারো ঠিক আছে সেপ্টেম্বরের প্রথম কাজ হচ্ছে আমাদের একাডেমিক ক্লিয়ারেন্স আনা একাডেমিক ক্লিয়ারেন্স মিস যতগুলা পেপার ছিল চ্যাপ্টার ছিল মানে যা ছিল এর মধ্যে আমার সব সিলেবাস শেষ করতে হবে ঠিক আছে কিভাবে শেষ করবো ভাই এটা তো মানে একটা পুরো মানে এম নর্মাল একটা রুটিন দিলেন মানে এটা তো সম্ভবই না যে এক মাসে আমি সব সিলেবাস শেষ করবো জানি কখনো সম্ভব না আমি যদি চিন্তা করি ফিজিক্সের কথা আমাদের এখানে ফিজিক্স আর ম্যাথ শেষ করতে তোমার টু উইকস থেকে থ্রি উইকস লাগবে যদি এক টানে বইসা শেষ করতে পারো আমি বলবা যে ভাই আমি নিজে পড়বো না হ্যাঁ নিজে পড়লেও এই পরিমাণ টাইম পাবা তুমি আমাদের ডেমো ক্লাস চেক করতে পারো আমাদের এটার এতটা টাইম কনজিউমিং না আমরা খুবই শর্টে পড়াই বাট উই মেক শর যা পড়াইছি তা যেন আসে ওই প্রত্যেকটা টপিক প্রত্যেকটা কনসেপ্টের আমি টাচ করছি তার মানে এই না যে এক মাসে সব শেষ হয়ে যাবে কারণ তোমার কেমিস্ট্রি আছে বায়োলজি আছে তোমার কলেজ লাইফ আছে তোমার কোচিং আছে অনেক কিছু আছে আমি জানি হবে না তাহলে বুদ্ধিটা কি এক মাসে শেষ হবে না হবে না সেপ্টেম্বরের ভিতরে তুমি একাডেমিক ক্লিয়ারেন্স আনা মানে হান্ড্রেড পার্সেন্ট পারবা না তোমার আমার টার্গেট থাকবে হান্ড্রেড পার্সেন্ট আনার কার যেটা হবে তুমি হান্ড্রেড পার্সেন্ট টার্গেট থাকলে অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট শেষ হবে ঠিক আছে শেষ হবে যদি না হয় যারা একদম জিরো তাদের হবে না স্বাভাবিক তাদের জন্য আসতে আমাদের সেকেন্ড অপশন অক্টোবর অক্টোবরে যে কাজটা করব আমাদের অক্টোবরের একদম ফার্স্ট উইক থেকে আমাদের শুরু হয়ে যাবে টেস্ট পেপার সলভিং লাইভ ক্লাস এই একটা কোর্সের ভিতরে ঠিক আছে ওই যে লাইভ ক্লাসগুলো হবে ওইখানে টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো দেখবা এবং ক্লাস দেখার আগে পরে কি করবা ভাই ওই একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাসগুলো করবা দ্যাট ইজ আমরা এখানে লিখছি থিওরি মানে যে অক্টোবরের টাইমে বাকি জিনিসগুলো কিন্তু তোমার পড়া হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি আবার বুঝেন মনে করো তোমার আমি লেটসে পর্যাবৃত্ত গতির একটা কনসেপ্ট বুঝায় গেছে ঠিক আছে তো ওই জিনিসটা তুমি সেপ্টেম্বরের মধ্যে পড়ছো কিন্তু পুরোপুরি শেষ করতে পারো না টান দিয়ে চলে গেছো এখন অক্টোবরে যখন টেস্ট পেপার সলভ করব তখন কিন্তু ওই কনসেপ্টটা ওই ম্যাথটা পড়ার জন্য তোমার এই কনসেপ্টটা দেখা লাগবে বুঝাইছো বুঝতে পারছি তো তখন কি করব ওই কনসেপ্টটা আমি এই টেস্ট পেপারের আগে দেখে নিব তাহলে কিন্তু সলভ হয়ে গেল সো মুদ্দা কথা আমরা টাইম আসলে দুই মাস পাচ্ছি সেপ্টেম্বর আর অক্টোবর এই সেপ্টেম্বর আর অক্টোবরের ভিতরে আমাদের যেভাবে হোক একাডেমিক সিলেবাস শেষ করতে হবে তুমি যদি বলো জিনিসটা অসম্ভব আমি বলবো হান্ড্রেড সম্ভব আমাদের চ্যানেলে রিভিউ আসে যে আমরা দেখছি তিন সপ্তাহে সে ফিজিক্স পুরোটা শেষ করছে ভেরি র্যান্ডম স্টুডেন্ট ভাই মানে মফরসল এরিয়ার স্টুডেন্ট দিনাজপুর সরকারি কলেজ আর আগেছে আমি সেও না মানে ওইখানে অনেক টপ মাছ স্টুডেন্ট থাকে বাট এটা তোমার মতো ঢাকায় পর জায়গায় বসে পড়তেছে না সে বাইরে আছে ও যদি করতে পারে তোমার পক্ষে পসিবল ঠিক আছে তোমার যদি মনে হয় পসিবল না দ্যাট মিনস তোমার রিসোর্সের প্রবলেম আছে না তোমার মতো প্রবলেম আছে ঠিক আছে ফিক্স দিস গেল দুই মাসের ভিতরে এটা শেষ করবা নভেম্বরে যাই তুমি শুরু করবা রিভাইস বা রিভিশন দেওয়া কি রিভিশন দিব এই যে যা পড়লাম আরো একটা চান্স পাওয়া গেল দেখো যারা এর মধ্যে মানে দুই মাসের মধ্যে তোমার সিলেবাস শেষ করতে পারো নাই তারা এই তিনটা মাস মিলায় করো মানে একাডেমিক ক্লিয়ারে টেস্ট পেপার আর যা পড়ছে তার রিভাইস রিভিশন যেমনে হোক দিতে হবে মানে একবার এক টান দিয়ে হইলো লাস্টে একবার বইটা উল্টাইতে হবে কারণ রিভিশন না দিলে পরের যে স্টেপটাতে যাবো এখানে মারা কি আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের প্ল্যান থাকবে ফুল অ্যাডমিশনে যাওয়া ফুল অ্যাডমিশন मींस প্রি অ্যাডমিশন ভাই অ্যাডমিশন মানে অ্যাডমিশন প্রি অ্যাডমিশন মানে কি ভাই जस्ट ওই क्वेश्चन बैंक দেখা তো ওই একই কথা মানে क्वेश्चन बैंक দেখলে তোমার অ্যাডমিশন আর 70% এমনি হয়ে যায় সো দ্যাট ইজ অ্যাডমিশন ঠিক আছে তো বেসিক্যালি আমরা ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি তিনটা মাস টাইনা অ্যাডমিশনের ক্লাস করব অ্যাডমিশনের ক্লাস করব না অ্যাডমিশনের क्वेश्चन बैंक ক্লাস করব এবং তখন এই যে ডিসেম্বরের টাইমে আমাদের অ্যাডমিশনের क्वेश्चन बैंक সলভিং লাইভ ক্লাস হবে যেই জিনিসটা কি হবে ভাই আমাদের কোর্সেই আবারও অ্যাড করা থাকবে দাম কিন্তু একবারই দিলে তুমি যে মনে করো আজকে যদি তুমি এনরোল করো তুমি দাম কিন্তু একবারই দিয়েছো বাট কোর্সগুলো ক্লাসগুলো তুমি পাইতে থাকবা তো ডিসেম্বর থেকে আমাদের এডমিশনের ক্লাস শুরু হবে এবং আমরা তিন ধাপে ক্লাস নেব মানে এই একই কোর্সের ভিতরে তুমি ইঞ্জিনিয়ারিং লাইফ ক্লাস পাবা তুমি ভার্সিটি ইউনিটের লাইফ ক্লাস পাবা তুমি মেডিকেল অ্যাডমিশনে লাইফ ক্লাস নিবা মেডিকেল লাইফ ক্লাস আমি নিব না অবশ্যই এটার জন্য আমাদের টিচার থাকবে কারণ আমি মেডিকেলের জন্য প্রেপ নিয়ে নিয়ে ফর্ম তুলে নেই সেটা আমি নিব না আমাদের টিচার থাকবে ঠিক আছে মেডিকেলের টিচার থাকবে প্যারা ঢাকা মেডিকেলের অনেক ফ্রেন্ড আছে প্যারা খেয়ানো ঠিক আছে তো তখন অ্যাডমিশনের লাইফ ক্লাস দেখে তুমি অ্যাডমিশনের কোশ্চেন ব্যাঙ্কটা শেষ করো মানে লাইফ ক্লাস বলতে কোশ্চেন ব্যাঙ্ক সলভিং লাইফ ক্লাস ঠিক আছে এবং এতদিনে এই টাইমটার ভিতরে আমরা কিন্তু অ্যাডমিশনের কিছু এক্সট্রা টপিকের ওয়ান শর্ট ক্লাস এখানে অ্যাড করে দিব অনেকে বলবো ভাই এক্সট্রা টপিক কেন এক্সট্রা টপিক হওয়ার কারণ হচ্ছে আমরা যে একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস যে দুইশো প্লাস দেওয়া এইটা কিন্তু এমন ভাবে রেকর্ড করা যে এইটার ভিতরে সব কভার করে ফেলাই মোস্ট অফ দ্য টপিক্স যেমন নিউটন মেকানিক্সে গেলে আমি রকেটের গতি পড়াইছি বাট রকেটের রকেটের ভিতরে একটা এক্সটেন্ডেড থিওরি আছে যেখানে আমরা লন নিয়ে কাজ করতে পারি ওইটা দেখাই নাই আমি বলছি এটা অ্যাডমিশনে দেখাবো সো এরকম ছোটো ছোটো টপিকগুলো আমরা এই অ্যাডমিশন ওয়ানশো টাকার দিয়ে দিব তো ওইটা তুমি শেষ করে ফেলতে পারবা এই কোশ্চেন ব্যাংক সলভিং লাইফ ক্লাসগুলো দেখতে দেখতে সো যেন আমি যখন এই ফুল অ্যাডমিশনে চলে যাবো যেন এইটার আগে আমার এইচএসসি টার উপরে একটা সিল দিতে পারে যে ভাই এটা ক্লোজড এই এই কারণে আমরা নভেম্বরে রিভাইজ দিচ্ছি ঠিক আছে অ্যাডমিশন গেলো ম্যাক্সিমাম ফেব্রুয়ারি পর্যন্ত কোশ্চেন ম্যাক কোশ্চেন দেখা শেষ কারণ আমরা এখানে লাইভ করেছি আমাদের সাথে থাকলে হয়ে যাচ্ছে এবার মার্চ থেকে যায় তোমাকে আবারও সেই একাডেমিকের রিভিশনে ব্যাক আসতে হবে কারণ সামনে এইচএসসি পরীক্ষা চলে আসবে তো মার্চ থেকে তুমি একাডেমিকের রিভিশনটা আবারও শুরু করবে এন্ড দেন শেষ করতে থাকবা যতদিন এইচএসসি एग्जाम হবে ততদিন পর্যন্ত একাডেমিকের রিভিশন দিতে থাকবা সো দ্যাটস দ্য ওভারঅল প্ল্যান আবারও বলি প্ল্যানটা তাদের জন্যই যাদের টার্গেট এডমিশন একটা টপ নচ রেজাল্ট করা not only gpf not only golden plus এবং আবারো বলি এটা তাদের জন্যই যাদের বেসিক একদম 0 0 তাদের জন্য যাদের বেসিক মিডিয়াম তাদের জন্য যাদের বেসিক অনেক ভালো যেই হও না কেন দিস ইজ দা প্ল্যান কারণ এটা হচ্ছে আল্টিমেটাম এটা ক্রস করা এটা ক্রস করে যদি আরেকটু সময় চলে যায় তারপরে তোমারে যে যে কেনি দিয়ে যাক তো বুয়েটটা ফাস্ট হয়ে যাবে তুমি আর পারবা না ক্লাস নেই পারবা না আর সময় থাকবে না সো এইটা হচ্ছে জাস্ট যে তোমার মনে করো টপ ভার্সিটিগুলোতে চান্স পাওয়ার মতো শেষ একটা সুযোগ যে ভাই এই প্ল্যান অনুযায়ী শেষ করো আদারওয়াইজ শেষ করতে পারবে না তোমার যে যাই বলুক না কেন সর্বোচ্চ দূর তোমার জিপিএ ফাইভ হবে আমি তোমার লিখে দিলাম এটাই বিটা রিয়েলিটি এটাই সত্যি কথা তুমি দেখবে যে প্রতিদিন পর পর মানুষ একটা করে ভিডিও দেয় যে শেষ তিরিশ দিনে বইটা চার শেষ পঁয়তাল্লিশ দিনে পনেরো দিনে দশ দিনে আমার কথা হচ্ছে শেষ দশ দিনে যদি পাওয়া যেত তাহলে শেষ তিরিশ দিন দিয়ে ভিডিও দিয়ে কি লাভ দশ দিন আগে ভিডিও দেয় তাই না কম পড়ি কথা হচ্ছে এটা জাস্ট একটা মানে মানুষ জাস্ট বলে হুদাই বলে এটা আমরাও বলি সবাই বলে আমরা বলি জাস্ট হুদাই বলি বাট কথা হচ্ছে আমি আজকে বলে রাখতেছি ক্লিয়ার কাট যে তুমি যদি এই প্ল্যানটা সেপ্টেম্বর থেকে ইয়া না করতে পারো তুমি যদি টার্গেট রাখো জিপিএ ফাইভ ইয়া দ্যাট ইজ পসিবল বাট তোমার টার্গেট যদি অ্যাডমিশনে কোনো একটা ভালো রেজাল্ট করার থাকে পসিবল হবে না সো প্ল্যানটা নিজের মতো করে লিখে রেখে নিজের মতো করে কোর্স কিনো না কিনো সমস্যা নেই নিজের মতো করে প্রিপারেশন নাও অসংখ্য রিসোর্স আছে বেছে টেছে প্রিপারেশন নাও শুরু করে দাও বেস্ট অফ লাক যারা এই প্যারায় পড়ছিল আমি বিশেষ করে আজকের পর থেকে তোমরা এই প্যারায় পড়বা এই দেখা হচ্ছে নিশ্চয় একটা ভিডিওতে সবাই ভালো থাকবা আসসালাম আলাইকুম সবাইকে